মনে রাখবেন, মুমিনের তাকবীরের ধ্বনিতে বেঈমানের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। বাংলার সুলতান হযরত শাহজালাল রহমতুল্লাহ 800 বছর আগে যখন তাকবীর দিয়েছিলেন, গৌর গোবিন্দের মসনদ ভেঙে চুরমার হয়ে গেছে। ঠিক কিনা বলেন? এই সিলেটে আল্লাহকে ডাকার মতো কোনো লোক ছিল না। গৌর গোবিন্দের আধিপত্য ছিল সিলেটে। সিলেটের প্রথম মুসলমান যিনি ছিলেন তিনি হচ্ছে শেখ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন? গোটা সিলেটে হিন্দুয়ানি আধিপত্য বিস্তার ছিল, গোটা সিলেটে শিরিক এবং কুফরে ভরপুর ছিল। গৌর গোবিন্দের আধিপত্য সিলেটে ছিল। সেই সিলেটে ইয়ামেন থেকে জায়নামাজে করে সুরমা নদী পাড়ি দিয়ে বাংলার সুলতান শাহজালাল সিলেটে এসেছেন আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের বিষ দাঁতকে ভেঙে চুরমার করে দিয়েছেন। আজ যদি আমার বাংলা 56,000 বর্গ মাইলের বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, আবারও যদি আমার ইমান, আমার ইসলাম, আমার কোরআনের প্রতি কাফের মুশরিক বেঈমানরা কোন রকমের ষড়যন্ত্র করে, আবারও শাহজালালের উত্তরসূরিদেরকে তাকবীর দিতে হবে। ঠিক কিনা বলেন? আপনারা কি সেটার জন্য প্রস্তুত আছেন? আমি আপনাদের কাছে জানতে চাই, আজ সুলতানে বাংলার হযরত শাহজালাল রহমতুল্লাহ বেঁচে নাই, কিন্তু গৌর গোবিন্দের প্রেতাত্মারা এখনো বেঁচে আছে। এখনো তারা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, এখনো ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, এখনো গৌর গোবিন্দের প্রেতাত্মারা 56,000 বর্গ মাইলের স্বাধীন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে। যদি তারা আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমার কোরআন, আমার ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, 18 কোটি শাহজালালের উত্তরসূরি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের উত্তরসূরিদের বিষ দাঁতকে ভাঙার জন্য কারা কারা প্রস্তুত আছেন? হাত তুলে আল্লাহকে দেখায়া দেন।